আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু সব পার্টি ওয়্যার দিল্লি বুটিক্সের কালেকশন। তো আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু রওজা ফ্যাশন আসলে পেয়ে যাবেন। সালোয়ার কামিজ ইনার ওড়না 4 পিসের দারুণ সেট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৭,৫০০।
৭,৫০০।
আমি যদি ড্রেসটা একটু দেখাই আপনারা কিন্তু মুগ্ধ হয়ে যাবেন। আর আপনারা এরকম আরো অনেক কালেকশন দেখতে চলে আসবেন রওজা ফ্যাশনে। আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। আমি এই ড্রেসটা দেখাচ্ছি, এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, কামিজ ইনার সালোয়ার ওড়না। এটাও কিন্তু অনেক নাইস একটা ড্রেস। এটার প্রাইসিংটা একটু বলে দিচ্ছি। এটার প্রাইসিং হচ্ছে ৭,৫০০ টাকা।
৭,৫০০।
অনলি ৭,৫০০ টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন কালার কম্বিনেশন প্রত্যেকটাই কিন্তু অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে কামিজটা, আর আমরা এখন আপনাদেরকে এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিব এবং এটার সাথে সালোয়ার এবং ইনারের অপশন আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক অনেক নাইস। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে সালোয়ার এবং ইনারের ফ্যাব্রিক্সটা, এটা অনেক সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক অনেক সুন্দর, এটা কিন্তু অনেক অনেক নাইস কামিজটা দিল্লি বুটিক্সের। আর এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে সালোয়ার এবং ইনার, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে ৭,৫০০ টাকা।
৫০০ টাকা।
আমি এই যে কামিজটা দেখাচ্ছি, দেখেন কামিজটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটা কিন্তু আবার অন্য একটা ডিজাইন, দেখেন এটা লাক্স পিঙ্ক কালারের ভিতরে অনেক নাইস এবং এটার যে ওড়নাটা কিন্তু লাক্সারি পিওর শিফনের ভিতরে কিন্তু, এবং ইনার সালোয়ার এবং কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন।
লাক্সারি শিপন কিন্তু আপু। ইনার সেলার কোম্পানি দিয়ে দিয়েছে।
এক্সট্রা করে কিন্তু কেনার কোনো ঝামেলা থাকছে না। প্রাইস হচ্ছে মাত্র ৬.৫০।
৬.৫০।
নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক অনেক নাইস একটা কামিজ।
দেন, দ্রুত দেন।
এটা সাথে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু পিওর শিফনের মধ্যে থাকবে এবং এটা বর্ডার করা
একদম লাক্সারি শিপন।
থাকবে, এবং এটার সাথে সালোয়ার এবং ইনারের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, অনেক নাইস। প্রাইস হচ্ছে মাত্র ৭,৫০০।
৭,৫০০।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটার কালারটা অনেক সুন্দর, এটার সাথে কিন্তু সালোয়ার এবং ইনারের ফ্যাব্রিক দেওয়া আছে এবং ওড়নাটা অনেক সুন্দর, একদম নতুন কিন্তু আপডেট। এগুলো মাত্রই কিন্তু প্যাকেজিং খোলা হচ্ছে, যার কারণে কিন্তু একটু দেখাইতে সময় লাগতেছে। একদম পুরাপুরি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কারুকাজটা অনেক অনেক নাইস, অনেক অনেক সুন্দর। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কি নাইস।
একদম লাক্সারি শিপনের, তুমি ধইরা দেখাও।
হ্যাঁ, লাক্সারি শিফনের ওড়না। এই দেখেন একদম সফট, একদম সফট। যারা সফট পছন্দ করেন তারা এটা নিতে পারেন।
এর উপর আর অন্য হয় না।
আর এরপর আমি সালোয়ার এবং ইনারের ফ্যাব্রিক্সটা দেখাচ্ছি, অনেক সুন্দর। আমি এই কালারটা দেখাচ্ছি, এটা কিন্তু লাইট লেমন টাইপের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর এবং এটার সাথে কিন্তু লাইট লেমন কালারের সালোয়ার এবং ইনারের ফ্যাব্রিক কিন্তু দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন। তো আমরা কিন্তু ডার্ক কালারের মধ্যে কিছু আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি একটু দেখাচ্ছি, আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে, এই কালেকশনটা কিন্তু অনেক নাইস। আমি এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা পিওর ব্ল্যাকের সাথে কিন্তু খুব সুন্দর করে কারুকাজ করা, এবং ইনার এবং হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক্সটা দেখিয়ে দিচ্ছি। আপু এটার প্রাইসটা কত আসবে?
3500 টাকা।
3500 টাকা, অনলি 3500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু অনেক অনেক নাইস এবং কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক অনেক জোস। তো ব্ল্যাক কালার যার পছন্দ ব্ল্যাক কালারটা নিয়ে নিতে পারেন, মেরুন কালারটা যার পছন্দ মেরুন কালারটা নিয়ে নিতে পারেন। এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন সালোয়ার, ইনার, 4 পিসের একটা সেট। 4 পিসের একটা সেটের প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, মানে তিনটা কম্বিনেশনে কিন্তু অনেক অনেক জোস। আমি এটার প্রাইসিংটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। তো এই দেখেন আপুর এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আছে। তো আমি আপনাদেরকে রওজা ফ্যাশনের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার তো দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বার দেওয়া আছে। এছাড়া রওজা ফ্যাশনের কিন্তু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে। আপুকে কিন্তু আপনারা লাইক ফলো সাবস্ক্রাইব করে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, আর উপরে যে নাম্বারটা এটা হচ্ছে আখিয়াপুর নাম্বার, 49 নাম্বারটা আখিয়াপুর নাম্বার। ইমো হোয়াটসঅ্যাপ আছে, কেউ যদি চান বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কেনাকাটা করবেন আপু নাম্বারে যোগাযোগ করে কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।